আসসালামু আলাইকুম। দুবাইতে যেতে কত টাকা লাগে? তো এটা আপনারা অনেকে জানতে চাইছেন দুবাইতে কোন ভিসায় যেতে কত টাকা লাগে, সম্পূর্ণ খরচ টোটাল আজকে আপনাদেরকে বলবো।
العادية، للهوية الجنسية، خدمات النيابة العامة، خدمات الترجمة، ترجمة عادية، ترجمة قانونية، خدمات مواصلات الفجيرة.
তো যাকে দেখছেন ইনি হচ্ছে দুবাইয়ের ভিসা নিয়ে কাজ করে মাকতাব সানাদে। তো তার কাছ থেকে আমরা আজকে জেনে নিছি দুবাইতে কোন ভিসার কত খরচ, তারপরে দালাল আপনাদের থেকে কত লাভ করে এবং আপনাদের টিকিট সহ কত টাকা খরচ আসতে হয় দুবাইয়ের ভিসায়, সেটা আপনাদেরকে বলবো। তো দুবাইয়ের বিভিন্ন ভিসার বিভিন্ন দাম হয়ে থাকে, দুবাইয়ের বিভিন্ন ভিসার আলাদা আলাদা খরচ হয়ে থাকে এবং আপনারা শুনলে অবাক হবেন কোন ভিসায় কত টাকা লাগে, কিন্তু আপনারা কত টাকা দিয়ে দুবাইতে আসেন। তো প্রথমে আমরা দেরি না করে বলবো আপনাদেরকে কোম্পানি ভিসা নিয়ে বলি। প্রথমে কোম্পানি ভিসা দুবাইতে বিভিন্ন ধরনের কোম্পানি আছে, আপনারা জানেন দুবাইতে অনেক ধরনের কোম্পানি আছে। কোম্পানি ভিসা অন্যান্য ভিসার তুলনায় অনেক সস্তা। কোম্পানি ভিসার সস্তা হওয়ার কারণ হচ্ছে কোম্পানি প্রায় সময় ভিসা ফ্রি দিয়ে থাকে, আর যদি টাকাও নেয় তারা আপনার থেকে তিন থেকে চার হাজার দিরহাম বা আড়াই থেকে তিন হাজার দিরহাম নিয়ে থাকে দুবাইয়ের, যেটা বাংলাদেশের এক লক্ষ আশি নব্বই হাজার বা এক লক্ষ টাকা এরকমই থাকে, এক লক্ষ দশ হাজার সর্বোচ্চ এতটুকুতেই যায়। এরপরে বাকি টিকিট খরচা সবকিছু মিলে আপনার দুই আড়াই লক্ষ টাকা হবে যদি দালাল লাভ না করে। তো এক্ষেত্রে দেখা যায় বাংলাদেশ থেকে কোম্পানি ভিসা সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা নিয়ে নেয়, যেটা দালালের মাধ্যমে নেওয়া হয়। তো এতে কিছু করার নেই। তারপরে ভিজিট ভিসায় খরচ কেমন হয়? ভিজিট ভিসায় খরচ হয় আপনার টোটাল টিকিট সহ সব, আপনি যদি কোনো আপনার এজেন্সির মাধ্যমে কন্ট্যাক্ট করেন তাহলে আপনাকে এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে ট্যুরিস্ট ভিসায় আপনাকে দুবাই পৌঁছে দেওয়া পর্যন্ত এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে আপনি দুবাইতে পৌঁছে দিতে পারবেন। এখন যেটা মেন ভিসা সেটা হচ্ছে ফ্রি ভিসা। তো ফ্রি ভিসার খরচ কেমন হয় বা ফ্রি ভিসাতে দুবাইতে কিভাবে ফ্রি ভিসা নেন এবং ফ্রি ভিসাতে এত খরচ কেন? প্রথমে বলে রাখি দুবাইতে ফ্রি ভিসার খরচ হচ্ছে, আপনারা জানেন দুবাইতে আপনাদের থেকে চার থেকে পাঁচ লক্ষ টাকা নিয়ে নেয়, কিন্তু এটা আপনারা না জানেন তাই আপনাদের থেকে নিয়ে নেয়। দুবাইতে ফ্রি ভিসার খরচ কেমন সেটা বলি। দুবাইতে সরাসরি যেহেতু ফ্রি ভিসায় যাওয়া যায় না, আপনি বাংলাদেশ থেকে ভিজিট ভিসায় গিয়ে সেখানে ফ্রি ভিসা করা লাগে। তো কিভাবে ভিজিট ভিসায় গেলে আপনাকে আগেই বলছি এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ আছে। এরপরে দুবাইতে আপনি যখন কোনো একটা কোম্পানিতে কারো লাইসেন্সের মাধ্যমে যখন আপনি ফ্রি ভিসা করবেন, সে ব্যক্তিটা আপনার থেকে পাঁচ হাজার থেকে ছয় হাজার দিরহাম, যারা বাংলাদেশের টাকায় এক থেকে দেড় লক্ষ টাকা হয়ে থাকে, এত টাকা নিবে। এরপরে এখানে আপনি এনওসি পেপার দ্বারা ফ্রি ভিসায় কাজ করতে পারবেন। জানি না আপনারা হয়তো জানেন কিনা জানি না, দুবাইতে ফ্রি ভিসা বলতে কিছু নেই, তবে হ্যাঁ এনওসি পেপার দিয়ে ফ্রি ভিসার কাজ করা হয়। তো সে আপনাকে এনওসি পেপারটা দিয়ে ফ্রি ভিসা দিবে। তো এক্ষেত্রে ফ্রি ভিসার টোটাল খরচ আসে ভিজিট সহ আপনার আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা। কিন্তু এক্ষেত্রে আপনাদের অনেকেরই দেখা যায় যে ভিজিট ভিসা সহ হিসাব করলে আপনার খরচ পড়ে প্রায় চার থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা। তো আপনারা অবশ্যই ভেবে চিন্তে কাজ করবেন। আর অপরিচিত মানুষের মাধ্যমে ভিসা নিলে আপনার এই খরচ আসবে চার থেকে পাঁচ লক্ষ টাকা, এতে কোনো সন্দেহ নাই। তবে পরিচিত মানুষের মাধ্যমে ভিসা করলে আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকার ভিতরে আপনি ভিজিট এবং আপনার সেখানে গিয়ে ফ্রি ভিসা করা পর্যন্ত হয়ে যাবে। এরপর আছে পার্টনার ভিসা। তো পার্টনার ভিসার খরচটা তুলনামূলক একটু বেশি। পার্টনার ভিসা খরচটা আপনি দুবাইতে প্রায় সাত থেকে আট দেড় আট হাজার দেড়হাম বা অনেক সময় দেখা যায় ছয় থেকে সাত হাজার দেড়হাম। এখানে বিভিন্ন ক্যাটাগরি ভাগ আছে পার্টনার ভিসাতে। তো এই টাকা আপনার খরচ হয়ে থাকে এবং ছয় থেকে সাত হাজার দিরহাম শুধুমাত্র ভিসার টাকায় বলছি, বাকি টিকিট সহ সবকিছু মিলে যদি হিসাব করেন সাড়ে চার লক্ষ সাড়ে চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনার মিনিমাম খরচ আসবে দুবাইতে পার্টনার ভিসায়। তো এবং ফ্যামিলি ভিসার ক্ষেত্রে কিন্তু অনেকে জানেন না, ফ্যামিলি ভিসার ক্ষেত্রে দুই হাজার দিরহাম থাকে, তিন হাজার দিরহাম থাকে, পাঁচ হাজার দিরহাম থাকে। ফ্যামিলি ভিসার ক্যাটাগরি আছে বিভিন্ন মেয়াদ অনুযায়ী। ফ্যামিলি ভিসার ক্ষেত্রে এক লক্ষ দেড় লক্ষ পর্যন্ত খরচ হয়ে থাকে টিকিট সহ সবকিছু মিলে। ফ্যামিলি ভিসার ক্ষেত্রে ভিজিট ভিসার প্রায় সমমান হয়ে থাকে মূল্য। তো আশা করি আপনারা বুঝে গেছেন ফ্যামিলি ভিসার খরচ আর ভিজিট ভিসার খরচ সেম, কিন্তু পার্টনার ভিসা এবং অন্যান্য ফ্রি ভিসা সবগুলোর দাম একটু বেশি।